এক বছর আগে আমেরিকায় ভিক্টোরিয়া লেকে থাকা পিরানা মাছের জন্য বহু মানুষের জীবন চলে যায় এবং এই মাছগুলি একদিন একটি ওয়াটার পার্কে ঢুকে যায়, যেখানে উপস্থিত থাকে বহু মানুষ। এই মানুষগুলোর সাথে কি হতে চলেছে সেটা দেখার জন্য এই মুভিটি দেখতে হবে, যার নাম পিরানা। গল্পের শুরুতে একটি নিউজে দেখানো হয় যে এখানকার এই লেকে সেই মানুষ খেকো মাছগুলো থাকায় বহু মানুষের জীবন চলে যায় এবং সেখানে জনবসতি না থাকায় সেই অঞ্চলটি আর্থিক অবস্থায় দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় দুটি ফার্মার তাদের ঘোড়ার খোঁজে এসেছে এবং তারা দেখতে পায় তাদের ঘোড়াটা মৃত অবস্থায় জলের উপরে পড়ে আছে। তারা দুজনে ঘোড়াটাকে টেনে আনতে গেলে দেখা যায় পিরানা মাছগুলো তার পেটের মধ্যে ডিম পেড়ে রেখেছে বহুদিন জলে থাকার কারণে, এবং লাইটার খারাপ হয়ে যাওয়ায় সেখানে একটি বিস্ফোরক দেখা দেয় এবং সেই জন্য পিরানা মাছের ডিমগুলো থেকে মাছ বেরিয়ে আসে এবং ওই দুটি মানুষকে তারা খেয়ে ফেলে। পরের দিন আমরা একটি বিগ ওয়াটার পার্কের ওনার চিটকে দেখতে পাই, যেটার দুদিনের মধ্যে ওপেনিং ছিল এবং সে বয়েজ লাইফ গার্ডকে রেখে গার্লস লাইফ গার্ডকে রেখেছিল যাতে সেখানে অনেক ভিড় হয় এবং সেখানে একটি অ্যাডাল্ট পুলও ছিল। এই ওয়াটার পার্কে চিট অনেক টাকা ইনভেস্ট করে। তারপর চিটের সৎ মেয়ে ম্যাডিকে ওখানে দেখতে পাওয়া যায়। ম্যাডি এই ওয়াটার পার্কের একদমই সম্মতি ছিল না, তাই সে প্রচণ্ড রেগে যায়, কিন্তু চিটের সেখানে ফিফটি ওয়ান পার্সেন্ট পার্টনারশিপ থাকায় সে কিছু বলতে পারে না। তারপরে ম্যাডিকে তার বেশ কিছু বন্ধু বান্ধবের সঙ্গে দেখা যায়, যার মধ্যে ব্যারি ছিল তার একটি প্রিয় বন্ধু, কিন্তু ব্যারি ম্যাডিকে পছন্দ করতো কিন্তু সে বলতে পারেনি। এবং ম্যাডির এক্সকেও সেখানে দেখতে পাওয়া যায়, সে একজন ছিল পুলিশ অফিসার। তাদের মধ্যে প্রেম বিচ্ছেদ হলেও তারা এখন খুব ভালো বন্ধু। তারপরে ম্যাডির একটি মেয়ে বান্ধবীকে দেখতে পাওয়া যায়, যে কিনা তার বয়ফ্রেন্ডের সঙ্গে একা সময় কাটাচ্ছিল। তারপরে সে তার বয়ফ্রেন্ডকে নিয়ে জলের মধ্যে চলে যায় সাঁতার কাটার জন্য, আর ঠিক তখনই অনেকগুলো পিরানা মাছ সেখানে চলে আসে এবং ম্যাডির মেয়ে বান্ধবীটার পায়ে সেগুলো এসে ঠোকা মারতে থাকে, কিন্তু সে ভুল বোঝে এবং তার বয়ফ্রেন্ডকে রেখে সেখান থেকে চলে আসে। এদিকে দেখতে পাওয়া যায় অ্যাশলি তার বয়ফ্রেন্ডের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করছে এবং তাদের ভুলের কারণে সেই গাড়ির স্টার্ট মেশিনে পা পড়ে যায় এবং সেই গাড়িটি লেকের ভেতরে চলে যায় এবং অ্যাশলির সেখান থেকে বেরোতে পারলেও তার বয়ফ্রেন্ড সেখান থেকে বেরোতে পারে না এবং পিরানা মাছগুলো তাদেরকে পুরোপুরিভাবে ঘিরে নেয় এবং সেখানে তাদের বাঁচার কোনো উপায় থাকে না।
পরদিন ছিল সেই ওয়াটার পার্কের ওপেনিং এবং ম্যাডি এসে তার বান্ধবী অ্যাশলির খোঁজ করতে তাদের খোঁজ কেউ দিতে পারে না। পরে পুলিশকে ইনফর্ম করায় তারা লেক থেকে তাদের গাড়িটি উদ্ধার করে, কিন্তু সেই গাড়ির ভেতরে কোনো মানুষই ছিল না। ম্যাডি এবং তার একটি বান্ধবী খুব হতাশ হয় এবং তারা দুজনে লেকের পাশে গিয়ে বসে এবং সেই বিষয় নিয়ে আলোচনা করতে থাকে। তারপরে হঠাৎ করে তাদের পায়ের মধ্যে কিছু একটা অনুভব করে এবং সেখান থেকে পালিয়ে আসতেই তাদের উপর সেই পিরানা মাছগুলো হামলা করে দেয় এবং কোনোরকমভাবে তারা দুজনে সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। তারপরে তারা যখন দুজনে উপরের দিকে আসছিল, একটি পিরানা মাছ এসে তাদের কাছে চলে আসে এবং সেটাকে ব্যারি একটি পাথরের সাহায্যে মেরে ফেলে এবং সে তখন দেখে এটা যে সে মাছ না, এটা পিরানা মাছ। ব্যারি তখন মিস্টার গুডম্যানের ইউটিউব ভিডিও দেখতে থাকে, যেখানে এই পিরানা মাছের সম্পর্কে বলা ছিল এবং তারা তাদের বাড়িতে চলে যায় এবং একটি পিরানা মাছকে দেখতে পায় অ্যাকোয়ারিয়ামের ভেতরে, যেটাকে নিয়ে তিনি রিসার্চ করছিলেন এবং তাদেরকে ডেমো দেখানোর জন্য সেই অ্যাকোয়ারিয়ামের ভিতরে একটি স্টিলের পাত্র রেখে তার পাশে একটি ব্যাঙ রেখে দেয় এবং সেই ব্যাঙটিকে খাওয়ার জন্য সেই স্টিলের পাত্রটিকে পিরানা মাছ ভেঙে ফেলে। তৎক্ষণাৎ সেই ব্যাঙটিকে সে তুলে নেয়, কারণ এই ব্যাঙটি তার পোষা ছিল। এটার থেকে জানা যায় যে পিরানা মাছ কতটা ভয়ঙ্কর হতে পারে। মিস্টার গুডম্যান তাদেরকে আরও বলে যে এই পিরানা মাছগুলো বছরের পর বছর কিভাবে বেঁচে থাকে এবং তারা মাটির সে গরম ভাবটাকে নিয়ে কিভাবে এক লেক থেকে আরেক লেকে যেতে পারে। এবং ম্যাডি তখন জানায়, আমাদের ওয়াটার পার্কের এই জলগুলো সেই লেক থেকেই আসে, যে লেকে হয়তোবা এই পিরানা মাছ রয়েছে এবং এই লেকের জলগুলোই আমাদের ওয়াটার পার্কে ব্যবহৃত হয়। তাই সে মিস্টার গুডম্যানকে বিদায় জানিয়ে তারা চলে যায় সেই ওয়াটার পার্কের পাইপলাইনগুলো চেক করার জন্য। সে তার বন্ধু ব্যারিকে আসতে বললে ব্যারি না করে দেয়, কারণ সে সাঁতার কাটতে পারতো না। তারপরে ম্যাডি পাইপলাইনগুলো ভালোভাবে চেক করে এবং দেখে সবগুলোই ভালোভাবেই গাইডলাইন করা আছে। আর ঠিক তখনই একটি পিরানা মাছ তার উপরে হামলা করে দেয় এবং ম্যাডির এক্স বয়ফ্রেন্ড তাকে বাঁচিয়ে নেয়, কারণ চিট সেখানে আরেকটি অন্য পাইপলাইন বেআইনিভাবে লাগিয়েছিল এবং সেটা তার এক্স বয়ফ্রেন্ড জানতো, কারণ সে একটি ঘুষখোর পুলিশ অফিসার এবং তার মুখ বন্ধ রাখার জন্য সে তার কাছ থেকে অনেকগুলো টাকা নিয়েছিল। এবং তারপরে আমরা সেই ওয়াটার পার্কের ওপেনিং দেখতে পাই এবং সেখানে অনেকগুলো সেলিব্রিটির সাথে একজন পুলিশ অফিসারও এসেছিল, যিনি কিনা সেই ভিক্টোরিয়ার কাণ্ডের সময় অনেকগুলো মানুষের জীবন বাঁচায়। এর পরিবর্তে তার দুটো পাকে হারিয়ে ফেলে তিনি।
সেই থেকে তিনি জল দেখে প্রচণ্ড ভয় পায় এবং মনে অনেক সাহস নিয়ে সেই সেখানে আসে। তারপরে ম্যাডি চলে যায় সেই পাইপলাইনের কাছে এবং গিয়ে দেখে সেখানে একটি অন্য পাইপলাইন রয়েছে। ম্যাডি চিটকে বোঝায় যে এখান থেকে সেই পিরানা মাছগুলো আসতে পারে, কিন্তু চিট তার কথায় কোনো গুরুত্বই দেয় না, কারণ তার মনে হয়েছিল সেই পিরানা মাছগুলোর লেকটা রয়েছে অনেক দূরে। তারপরে দেখতে পাওয়া যায় সেই সুইমিং পুলের ভিতরে ওয়াটার পার্কের মধ্যে সেই পিরানা মাছগুলো চলে আসে এবং একটি মহিলা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে ম্যাডিকে গিয়ে বলে এবং ম্যাডি দৌড়ে লাইফ গার্ডকে বলতে লাইফ গার্ড তার কথায় কোনো গুরুত্বই দেয় না, তাই সে নিজেই সেখানে চলে যায় তাকে বাঁচানোর জন্য। তারপরে দেখতে পাওয়া যায় যে কিছুক্ষণের মধ্যেই পুরো সুইমিং পুল রক্তে লাল হয়ে গিয়েছিল। আর ঠিক তখনই সেই পুলিশ অফিসারটি আবারও উঠে দাঁড়ায় এবং তার নকল পায়ের সাহায্যে সেই পিরানা মাছগুলোর শিকার করতে থাকে, কারণ সেগুলোতে বন্দুক সিস্টেম ছিল। তার কারণে সে অনেকগুলো মানুষের জীবন বাঁচাতে পারে। কিন্তু এদিকে চেট মানুষের মৃত্যু না, তার ব্যবসার ধ্বংস দেখছিল। এদিকে ম্যাট এসে তার মুখে একটি ঘুষি মেরে দেয় এবং সে দৌড়ে ব্যারিকে গিয়ে বলে যে এই পাইপলাইনের সমস্ত রাস্তাগুলোকে খুলে দিতে হবে যাতে করে সেই জলগুলো নিচে চলে যায়। এদিকে চেট সমস্ত টাকা পয়সা নিয়ে সেখান থেকে পালাতে থাকে, কিন্তু সেখানে একটি ব্যানারের ধারালো তার দিয়ে তার গলাটা কেটে যায়। এদিকে ব্যারি চলে যায় সেই পাইপলাইনের কাছে তার একটি বন্ধুকে নিয়ে এবং সেগুলো সে খুলতে থাকে এবং মাছগুলো সবগুলোই চলে যায় বাইরের দিকে সেই জলের সাথে। তারপরে ম্যাট তার এক্স বয়ফ্রেন্ডকে তাকে জল থেকে তোলার জন্য বলে, কিন্তু সেখান থেকে সে ভয় পেয়ে পালিয়ে যায়। তারপরে দেখতে পাওয়া যায় একটি বড় পিরানা মাছ ম্যাডির দিকে হামলা করছে। তখনই ব্যারি একটি খুন্তি দিয়ে সেই মাছটিকে আঘাত করে এবং মেরে ফেলে। তারপরে জলের মধ্যে ডুব দিয়ে সে ম্যাটকে উদ্ধার করে নিয়ে আসে। এদিকে তার বন্ধুকে দেখতে পাওয়া যায় জলের মধ্যে পেট্রোল দিয়ে এবং একটি সিগারেট দিয়ে ব্লাস্ট করে দেয়, যেটার থেকে সেই মাছগুলো ছিটকে বাইরে সব পড়ে যায়। তখন সেখানকার মানুষগুলো সবাই নিশ্চিন্ত হয়। এদিকে একটি বাচ্চা একটি পিরানার ছবি তোলার জন্য এগিয়ে আসে এবং মিস্টার গুডম্যান তখন ফোন করে জানায় যে সেই মাছগুলো মাটিতে সারভাইভ করতে পারে এবং ম্যাডি সেই বাচ্চাটাকে বাঁচাতে গেলে সেই পিরানা মাছটি লাফিয়ে তার মাথাটাকে ছিঁড়ে আলাদা করে দেয় এবং এই ঘটনার সাথেই এই মুভিটি শেষ হয়ে যায়।